দর্শক, এই বাড়িতে আট বছরের একটা বাচ্চা মেয়ে গান গেয়ে আজ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। তো এটা দেখার জন্য আমরা সরাসরি শরীয়তপুর চলে আসি। এই যে এই সেই মেয়েটা, তুমি না এই যে গান গেয়ে ভাইরাল হয়ে গেছো, তো এই তোমার লগে কথা বললে আমি মানে ঢাকা থেকে আইছি শরীয়তপুর।
জি
তো তুমি তো ভালো গান গাইতে পারো না?
জি।
আচ্ছা, তোমার নাম কি?
মাইমুনা সরকার।
মাইমুনা সরকার। তোমার বয়স কত?
আট বছর।
আট বছর।
জি জি।
সত্যি কথা তো? এটা তোমার কি হয়?
এটা আমার মামা হয়।
আপনার বাগ্নি?
হ্যাঁ, আমার ভাগ্নে।
আপনার বাগ্নি বলে অনেক ভালো গান গাইতে পারে, এটা কিছুদিন আগে তো ভাইরাল হয়েছে।
হ্যাঁ, অনেক ভালো গান গেতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তুমি এই যে একটা গান শোনো তো আমারে।
ঠিক আছে।
এই গান শোনা দাও।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা, ব্রাহ্মণ হইয়া চাঁদে প্রাণে হাত বাড়াইলাম, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখিয়া মন হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো, তোমার খুঁজিয়া বেড়ায় পাগল তো সালাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে।
বাহ, চমৎকার। তো এই এই যে এত সুন্দর গান কি কিভাবে শিখলা তুমি?
আমি নিজে নিজেই শিখছি।
নিজে নিজে শিখছো? তোমার বাসায় কে কে আছে?
আমরা তিন বোন, আমার আম্মু আর আমার আব্বু।
ও, ভাই নেই কোনো?
জি না,
ও আচ্ছা আচ্ছা। তো এই যে তোমার আম্মু কোথায়?
আমার আম্মু একটু বাহিরে গেছে।
বাইরে গেছে।
জি,
তো তুমি কত বছর বয়স থেকে গান গাও?
পাঁচ বছর থেকে।
পাঁচ বছর থেকে গান গাও, এখনো গান গাও?
জি,
এ কেমনে সম্ভব? এটা এতটুকু একটা বাচ্চা মাইয়া কেমনে গান গাও তুমি? শিখছো কার কাছে গান? সত্যি করে গাও,
আমি নিজে নিজে শিখছি, কিন্তু প্রথম একজনের কাছে শিখছিলাম এমনি।
কার কাছে শিখছো? নাম কি?
সালাম।
হ্যাঁ, সালাম।
সালাম। জি জি।
এর কাছ থেকে গান শিখছো। আর কি কি পারো তুমি গান ছাড়া? নাচতে পারো?
আমি না, আমি বেহালা বাজাতে পারি, হারমোনিয়াম বাজাতে পারি।
হ্যাঁ, বেহুলা হারমোনিয়াম বাজাতে পারো তুমি?
জি,
এটি এটি শিখছো কার কাছে?
এটি আমি শিখছিলাম সাইনবোর্ড একটা অফিস আছে, পাসপোর্ট অফিসের দিক থেকে।
হ্যাঁ, ওই দিক থেকে শিখছো।
জি।
ও আচ্ছা আচ্ছা। তুমি তো এখন শরীয়তপুর আছো, তুমি কি এমনি থাকো নাকি অন্য জায়গায় থাকো?
না, আমি অন্য জায়গায় থাকি, ঢাকা।
কোন জায়গায় থাকো? ঢাকা থাকো। মানে এটা তো তোমার দেশের বাড়ি।
জি, ঢাকা শাহীবাজার,
ঢাকা কোন জায়গায় থাকো? শাহীবাজার। এটা কোন জায়গা?
এটা নারায়ণগঞ্জের দিকে।
নারায়ণগঞ্জের দিকে পড়ছে। এখানে তুমি থাকো না? আচ্ছা আচ্ছা, যাক, তোমার গানটা অনেক ভালো হয়েছে, ঠিক আছে। আর দর্শক, আপনারা যদি ওর গানটা ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। এই তোমার নাম কি?
সিয়াম।
তুমি কি ওর খালতো ভাই হও?
খাল খালতো ভাই।
এদিকে আও, তুমি একটা গান শোনাও তো।
না, আমি পারি না।
তুমি পারো না? তো তোমার খালতো বোন যে পারে, তুমি পারলা না, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, হ্যাঁ, ওই পারে না, দেখছেন? তুমি আর বড় না, দেখছেন এই যে বড় জনে পারে না কিন্তু ছোট জনে মারাত্মক গান গায়, এটা হলো বিষয়।
হুম।
তো ভালো লাগলে গানটা আপনারা একটু শেয়ার করে দিয়েন। তো ভাই ঠিক আছে ভাই, কষ্ট দিলাম আপনাকে, ভালো থাকেন তাহলে। হ্যাঁ,
আচ্ছা ভাই, কষ্ট আর আপনি করে আমরা দিলাম ভাই।
আরে না, কি এর কষ্ট ভাই, আপনার গান শুনতে আইছি আমি।
আইসেন ওর কাছে, আইসেন, এত দূরের থেকে আসছেন আপনি, ঢাকাতে, শরীয়তপুর জাজিরা নৈরা থানা আসছেন আপনি, আইসেন আবার, ঠিক আছে? ওর যদি গান যদি ভালো লাগে আপনাদের, ঠিক আছে, ও আপনাদের কাছে যাইবো লাগলে সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।